এলাকায় তোতলা আছে না কিছু? আপনারা দেখছেন কিনা জানি না, তোতলাকে যে ব্যঙ্গায় কিছুদিন পরে তোতলারে তোতলাইলে ঠেসারাইলে ব্যঙ্গ করলে কিছুদিন পরে কিরে ভাই ব্যাপার কি? শুনুন, ছোট ছোট বাচ্চা যাদের ঘরে আছে, বাচ্চারা যখন নতুন নতুন কথা বলা শিখে কলারে বলে তলা। কলারে কি বলে? তলা শব্দটা কি সঠিক না ভুল? কিন্তু ভুল শব্দটা শোনার পরে বাপের মন মার মন কলিজা ফাইটা যায়, আহ! অথচ সেই বাচ্চাটা যখন বড় হয়ে তলাকে কলা বলে, কেউ আর গাল টেনে দেয় না। কিরে ছোট বাচ্চা তলা বলছে ভুল, তারপরও না যে আদর লাগছে। বান্দাদের ভিতরে তারাই থুতলায় যারা থুতলাই কথা বললে রবের সুন্দর লাগে, ভালো লাগে। মাথায় রাখবেন এটা, তোতলায় তারাই যারা থুতলাই কথা বললে রবের দেখতে ভালো লাগে। এবার একজন থুতলাই কথা বলছে, রব তার থুতলানোটা পছন্দ হয়েছে রবের। এবার আপনি তাকে রাস্তাঘাটে, দোকানে, ঘরে, বাইরে সব জায়গায় কিরে তোতলাইয়ে, কিরে তোতলাইয়ে বলতেছেন, মান না অপমান? বা একটু জোরে বলেন না, মান না অপমান? এবার তাকে বিভিন্ন মহলের মধ্যে কোন একটা কথা যখন সে আটকায় যাচ্ছে, আপনি তাকে বারবার ব্যঙ্গ করতেছেন, এটা তার কান দিয়ে একদিন হঠাৎ করে তার মনে লেগে গেছে। এদিকে মনে লাগতে দেরি, রিপোর্ট পৌঁছাইতে দেরি হয় নাই। এবার রব বলে, আমার বান্দারে আমি যা মন চাই যেমনে মন চাই তেমনে বানাবো। তুই কে রে? তুই কে? তুই কে ব্যঙ্গ করার? রবের নারাজি যখন চলে আসে, তোতলানি ট্রান্সফার হয়ে তার কাছে চলে যায়। মনে রাখবেন, রব নিজেরটা মাফ করে, কিন্তু রবের বান্দারে কষ্ট দিলে রব বিন্দু পরিমাণ ছাড়। এক মাস রান্না করে খাওয়াইছি, মজা হয়েছে, লবণ কম হয় নাই বলস নাই বেটা, thank you বলস নাই। আজকে একদিন লবণ হওয়ার পর আর ভাতের মধ্যে যদি চুল পাইলে, আমি কি বুঝাইতে পারতেছি কথা? আমি আমারটা বলবো, আপনি আপনারটা বুঝে নেন। চাওয়া একটাই, লাভ চাই। চাওয়া একটাই, বেশি লাভ চাই। চাওয়া একটাই, চিরস্থায়ী লাভ চাই। এই তিনটা কথাই মনে আছে তো ইনশাআল্লাহ? এবার আপনি যখন কাউকে আন্ডারএস্টিমেট করছেন, ওর আল্লাহ এটার বিচার করবে করবে। এটা মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আসেন, ফেরেশতা বলে যে আল্লাহ তাদের মধ্যে এমন দিছো কি? বলে যে দিছি একটা সফটওয়্যার যেটা আমি তোমাদেরকে দিই নাই। এবার আসেন, বান্দার কাজটা কি? এক কথায় বুঝেন, সফলকে ব্যর্থকে। প্রশ্নটা আবার করছি, খেয়াল করেন, সফলকে ব্যর্থকে, এক কথায় উত্তর, যিনি পাঠিয়েছেন ওনাকে যে রাজি করতে পারছে সফল, সুবহানাল্লাহ বলতে হবে রে ভাইয়া। যিনি পাঠিয়েছেন ওনাকে যে খুশি করতে পারছে, ওনাকে যে নারাজ করছে ফেল। এবার আপনার প্রশ্ন, জান্নাতীকে জাহান্নামীকে? উত্তর একটাই, ওলামায়ে কেরামও আমার সাথে দোয়ার সাথে একমত হবেন, জান্নাতীকে যে ওনাকে খুশি করতে পারছে। সুবহানাল্লাহ বলবেন না রে ভাই? যে ওনাকে খুশি করতে পারছে সে জান্নাত দিবেন কে? কাদেরকে? আমাদেরকে বলেন, কাদেরকে? জান্নাত চাই কারা? আমরা। দিবেন কে? আল্লাহ। তাহলে জান্নাতি কে? যে রবকে খুশি করবে। তো রবকে খুশি করার জন্য একটা নিয়মের দরকার আছে না? ওই নিয়মের নাম ধর্ম। তো পৃথিবীতে তিন চার হাজার মতো ধর্ম আছে, কোন ধর্মটা রবকে খুশি করার সবচাইতে স্ট্যান্ডার্ড? বলে যে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ বলতে হবে না? এবার জান্নাত চাই কারা? জোরে বলেন না, জান্নাত চাই কারা? দিবেন কে? দিবেন কে? বলে সেটা জানার জন্য একটা স্কুলের দরকার আছে না? ওই স্কুলের নাম হচ্ছে ইসলাম।